তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শত্রুকে কিভাবে বান মারতে হয়, শত্রুকে কিভাবে ঘায়েল করতে হয়, সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। বিস্তারিত A to Z সমস্ত ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। কিভাবে কাজ করতে হয় সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে এবং কি শেখানো হবে। তো কিভাবে কাজ করবেন, অবশ্যই যারা আমার তন্ত্রমন্ত্র শিক্ষালয় চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো ভিউয়ার্স, এরকম খতরনাক বিদ্যা, এরকম খতরনাক কাজ যদি দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে। আমি যে সমস্ত কাজ করি অত্যন্ত খতরনাক এবং কি পাওয়ারফুল কাজ করি। কেউ যদি আমাকে দিয়ে যদি কাজ করাইতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার হলো 01627904844। এই ভিউয়ার্স, কাজ হবে না কেন? 100% কাজ হইতে বাধ্য, কাজ হতে হবে। রক্তে মাংস করা যদি হয়ে থাকে তাহলে কাজ হইতে হবে, কাজ হইতে বাধ্য। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, বরাবরের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।